একদিকে নিম্নচাপের প্রভাবে আকাশের মুখ ভার, তার উপর জনজীবন শূন্য। এরই মাঝখানে আবারও এক ভারত বন্ধ বামফ্রন্টের শরিক দল সিটুর ডাকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শ্রমিকদের মূল্যবৃদ্ধি সহ নানান কারণে সেই বন্ধের প্রভাব পড়েছে নদিয়ার মায়াপুর বামুনপুকুর বাজার। সেখানে কথা হলো সিটু সমর্থিত বামুনপুকুর সিপিএম পার্টি অফিসে এরিয়া কমিটির এক সদস্যের সঙ্গে। আমাদের ক্যামেরায় ঠিক কী ছবি উঠে এলো তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার মায়াপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সিটু ধর্মঘট ছিল তো।
আমাদের সিআইটু সিআইটুর সঙ্গে আরও হচ্ছে যে গণসংগঠন আছে বিভিন্ন দলের, টিএমসি বা হচ্ছে বিজেপির যে হচ্ছে সংগঠনগুলো আছে, এগুলো বাদে বাকি যত আমাদের ট্রেড ইউনিয়ন আছে সবার ডাকে, কুড়িটারই বেশি সংগঠনের ডাকে আজকের এই বন্ধ। এবং আজকের এই বন্ধ আমাদের এখানকে প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। এলাকার মানুষ এই বন্ধে সাড়া দিয়েছে। আমরা প্রাথমিকভাবে আমাদের রাজনৈতিকভাবে, সিআইটিগতভাবে বা আরও যেসব আমাদের গণসংগঠন আছে, সমস্ত গণসংগঠনের মাধ্যমে আমরা হচ্ছে গতকালকে এখানে একটা পথসভা করেছিলাম বন্ধের সমর্থনে, এবং আজকে আমাদের এখানে একটা মিছিল হয়েছে এবং সেই মিছিলে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমাদের এই যে গঞ্জ এলাকা দেখছেন, টোটাল দুটো মার্কেট আছে এখানে, দুটো বাজার আছে, একটা সবজি বাজার সংলগ্ন সঙ্গে একটা হচ্ছে রোড সংলগ্ন যে বাজার, এটা বামুনপুকুর বাজার।
এই এটা কি বাজার? এটা
এটা কমপ্লিট আমরা হচ্ছে যে একটা বন্ধের সারা মানুষ দিয়েছে, তার সঙ্গে আমাদের যে সাংগঠনিক যে কর্মসূচি, সেই সাংগঠনিক কর্মসূচির সঙ্গেও মানুষ সাড়া দিয়েছে।
বন্ধের মাধ্যমে আপনারা কি বলতে চাইছেন যদি একটু বলেন।
আমরা বন্ধের মাধ্যমে বলতে চাইছি, এই বন্ধের যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে কেন্দ্র সরকার যে শ্রমকোড আইন করছে, যেটা হচ্ছে দীর্ঘ আন্দোলনের ফলে একটা সময় একটা শ্রমিক আট ঘন্টা হচ্ছে যে কাজের সঙ্গে যুক্ত থাকতো। আমাদের সেই আট ঘন্টা কাজের অধিকারকে অর্জন করতে গিয়ে অনেক শ্রমিকের রক্ত দিতে হয়েছে, অনেক শ্রমিকের মৃত্যুবরণ করতে হয়েছে। নতুন করে আজকে হচ্ছে যে বিজেপি সরকার কেন্দ্রে এসছে, তারা হচ্ছে এই আইনটাকে বাতিল করে দিয়ে তারা চাইছে যে বারো ঘন্টা কাজ করতে হবে একটা শ্রমিককে, এবং বারো ঘন্টা কাজের জন্যে তারা হচ্ছে যে আইন পাস করছে, তার বিরুদ্ধে হচ্ছে আমাদের আজকের এই যে মূল বিষয়। এটা আরও অনেকগুলো কিছু আছে, যেমন স্মার্ট মিটার, যেমন আরও অনেক বিষয়গুলো যেগুলো আমরা হচ্ছে যে শ্রমিক শ্রেণীর মানুষের স্বার্থের জন্যে তারও উদ্দেশ্য আছে, সেইগুলো নিয়ে আজকের এই বন্ধ। এবং এই বন্ধ আজকে আমরা পরিপূর্ণভাবে হচ্ছে বামনপুকুর বাজারকে বন্ধ করতে পেরেছি, বা হচ্ছে মানুষ আমাদের বন্ধে সাড়া দিয়েছে, আমরা করতে পেরেছি বলাটা হচ্ছে আমাদের ঠিক নয়। মানুষ যদি বন্ধে সাড়া না দিত তাহলে হচ্ছে আমাদের এই বন্ধ সফল হতো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বন্ধ সফল হয়েছে। আমাদের কর্মীরা রাস্তায় ছিল, আমাদের যারা গণতান্ত্রিক আন্দোলনের লিডার তারাও রাস্তায় ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বন্ধ একশো পার্সেন্ট আমরা হচ্ছে এখানে সাকসেসফুল হয়েছি।
আপনার পরিচয়টা?
আমার নাম নাম আনারুল হক, আমি নবদ্বীপ পূর্ব এরিয়া কমিটি সিপিআইএমের সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।